হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যাশা রেখে আপনারা সকলে ভালো আছেন। B D earning network two four seven পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব আপনারা কিভাবে আপনাদের পেজের বা আপনাদের অ্যাকাউন্টের সাথে আপনারা সেট পে আউট অ্যাকাউন্ট অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট, আপনাদের পেমেন্ট মেথড আপনারা কিভাবে অ্যাড করবেন সেটা আমি আপনাদের দেখাবো। যাদের পেমেন্ট মেথড এরকম অপশন এসেছে, সেট পে আউট অপশন এসেছে, তারা দ্রুত সেট পে আউট অপশনে গিয়ে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। টিন সার্টিফিকেটের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। তো এই ক্ষেত্রে আপনারা কিভাবে করবেন বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দেব। আর অবশ্য আপনারা এখানে খেয়াল করতেছেন আমার কিন্তু এখনও মনিটাইজেশন হয় নাই, তারপরেও আমার এখানে স্টারের জন্য, এই যে স্টারের জন্য আপনারা দেখতে পাচ্ছেন স্টারের জন্য অ্যাড পে আউট যে অপশনটি রয়েছে সেটা কিন্তু চলে এসেছে। তো এখন এই set up pay out account, এই সেট আপ পে আউট অ্যাকাউন্টটা কীভাবে অ্যাড করতে হয় এটা আমি আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই B D earning network two four seven এই পেজটিতে আপনারা অবশ্যই একটি ফলো দিয়ে এবং লাইক দিয়ে আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। তো যেহেতু এই পেজটা একদম নতুন, পূর্বে পেজ থেকে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, এই পেজ থেকে আমি এখন থেকে আপনাদেরকে ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজ কীভাবে দ্রুত গ্রো আপ করা যায়, দ্রুত কীভাবে ভাইরাল করতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আমি টিপস দেওয়ার চেষ্টা করব। এবং সে এছাড়াও আমরা টেক রিলেটেড অনেক ধরনের টিপস এবং ট্রিক্স ইনশাল্লাহ এই পেজটিতে আমি শেয়ার করার চেষ্টা করব। একই নামে বিডি আর্নিং নেটওয়ার্ক নামে আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, অবশ্যই সেটিতে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে এখন আমরা দেখব কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের সাথে মনিটাইজেশন অপশনে গিয়ে আমরা কিভাবে খুব সহজেই পেমেন্ট মেথড অ্যাড করে নিতে পারি। তো শুরুতেই আমরা সি ড্যাশবোর্ড, আমাদের অ্যাকাউন্টের সি ড্যাশবোর্ডে যাব। যাওয়ার পর আমরা এখান থেকে একটু নিচে আসার পরে এখান থেকে আমরা মনিটাইজেশন অপশন অথবা পে আউট যে অপশন রয়েছে এখান থেকে আমরা যেতে পারি, যে কোনো অপশন থেকে আমরা যেতে পারি। তো আমরা পে আউট অপশন থেকে যাই। যদি আপনাদের পে আউট অপশন না থাকে সেক্ষেত্রে আপনারা মনিটাইজেশন অপশন থেকেও যেতে পারেন। তো আমি মনিটাইজেশন অপশন থেকে আপনাকে সহজে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো মনিটাইজেশন অপশনে যাওয়ার পরে আপনাদের যাদের স্টারের সেট আপ চলে এসেছে সেক্ষেত্রে আপনারা এই পে আউট অপশনটা অ্যাড করতে পারবেন। আপনাদের যদি মানে অ্যাডস অন রিলস অথবা ইনস্ট্রিম অ্যাডসের কোনো ধরনের মনিটাইজেশন নাও হয়, আপনার স্টারের মনিটাইজেশন যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা set up pay out account থেকে আপনারা আপনাদের পে আউট অপশনটা অ্যাড করে নিতে পারবেন। এখানে পাঁচটি ক্রাইটেরিয়া রয়েছে, পাঁচটি ক্রাইটেরিয়া ফিল আপ করার পর আমরা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারবো। তো শুরুতে এখানে আমরা সেট আপ পে আউট অ্যাকাউন্টে ক্লিক করব। তো এখানে আসার পরে আপনার ভোটার আইডি কার্ডে যে নাম রয়েছে লিগ্যাল নেম, তো সেই নামের প্রথম অংশ আপনারা দিবেন। তো আমার ভোটার আইডি কার্ডে আমার প্রথম অংশ রয়েছে এমডি সোহেল আহমেদ, তো আমি সেটা দিয়ে দিলাম, এবং লিগ্যাল নেমের লাস্ট নেম শিওর নেমে রয়েছে আহমেদ, তো আমি সেটাও এখানে দিয়ে দিলাম। তারপর আমার ভোটার আইডি কার্ডের যে জন্ম সনদ রয়েছে বা জন্ম সাল রয়েছে সেই জন্ম তারিখটা আমি এখানে উল্লেখ করে দিলাম। এখানে আমরা ক্লিক করলে আপনারা এখান থেকে কিভাবে সেট করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার সাল রয়েছে বা এখানে যে কোনো সাল থাকবে, এই উপরে একদম দেখতে পাচ্ছেন এই সালের উপরে ক্লিক করলে আপনারা আপনাদের জন্ম সালটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনারা নিচে যদি খেয়াল করেন এখানে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে এই যে এই অপশনটার উপর ক্লিক করে আপনি কোন কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটা এখানে এখান থেকে আপনারা ক্লিক করে নেবেন। তো আমার জুন মাসটা আমার যেহেতু জন্মসাল, সেই জুন মাসটা আমি সিলেক্ট করে নিলাম। এরপরে আমি কত তারিখে জন্মগ্রহণ করছি সেই জন্মসালের সেই ডেটটা আমি এখান থেকে নিচে দেখেন অনেকগুলো ডেট আছে, আপনি যে ডেটে জন্মগ্রহণ করেছেন সেই ডেটটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি আমার ডেটটা এখান থেকে সিলেক্ট করে তারপর আমরা সেট লেখা আছে রয়েছে এখানে একদম নিচে আমরা যদি লক্ষ্য করি সেটের উপর একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে আমরা একটু নিচের দিকে লক্ষ্য করলে এখানে নেক্সট একটা অপশন পাবো, নেক্সট অপশন আমরা ক্লিক করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, কারণ পরবর্তীতে যখন আপনার মনিটাইজেশন চলে আসবে তখন কিন্তু আপনি এই সেটিংসগুলো যদি এখনই করে নেন তখন কিন্তু আপনাকে কষ্ট করে আর সেটিংসগুলো করতে হবে না। তারপর যদি কারো সেটিংস চায় সেক্ষেত্রে আপনারা করে নেবেন। তো এইবার আপনাদের এখানে কান্ট্রি সেট করতে বলা হচ্ছে আপনি কোন কান্ট্রিতে বসবাস করেন। আপনি যে কান্ট্রিতে বসবাস করেন সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি বাংলাদেশ থেকে বসবাস করি, বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপরে বিজনেস টাইপের মধ্যে আপনারা ক্লিক করবেন, ড্রপ ডাউনে ক্লিক করবেন। বিজনেস টাইপের মধ্যে ক্লিক করার পরে এইখান থেকে আপনারা সিলেক্ট করবেন এখানে একদম উপরে যেটা রয়েছে ইন্ডিভিজুয়াল ইন এই এই অপশনটা, প্রথম অপশনটা আপনারা সোল প্রোপাইটর এইটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো এটা আমি ইন্ডিভিজুয়াল আপনার এটা সিলেক্ট করে দিয়ে আমরা সোল প্রোপাইটর যেটা প্রথম যে অপশনটা এটা সিলেক্ট করে দিয়ে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে আমাদের আরও তিনটা ক্রাইটেরিয়া আমাদের ফিল আপ করতে হবে, এই জন্য আমাদের এখানে ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের আমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেখাচ্ছে, আমাদের জন্ম সালটা দেখাচ্ছে এবং প্রাইমারি অ্যাড্রেস। এই প্রাইমারি অ্যাড্রেসটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা আপনারা এখানে দিবেন। আর ভোটার আইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা রয়েছে সেখানে আপনারা দেখবেন যে আপনাদের গ্রামের নাম উল্লেখ করা থাকে, পোস্ট অফিসের নাম উল্লেখ করা থাকে এবং আপনার থানা এবং জেলার নাম উল্লেখ করা থাকে। আপনারা সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে একটু নিচের দিকে আপনারা আসবেন, টাউন অবলিক সিটি। টাউনের মধ্যে ক্লিক করে আপনারা কোন জেলাতে জন্ম জন্মগ্রহণ করেছেন সেই জেলার নাম আপনারা এখানে দিয়ে দিবেন। আমি আমার জেলার নাম আমি এখানে দিয়ে দিলাম। এবার হচ্ছে কান্ট্রি রিজিয়ন। তো কান্ট্রি রিজিয়নে ক্লিক করে আপনি কোন বিভাগে রয়েছেন সেই বিভাগটা আপনারা সিলেক্ট করে দেবেন। তা আমি ঢাকা ডিভিশন রয়েছে, আমি ঢাকা ডিভিশনটা সিলেক্ট করে দিলাম। এবার হচ্ছে এখানে পোস্ট কোড। এই পোস্ট কোডটা নিয়ে আপনারা অনেকে ঝামেলা পাকান। এই পোস্টাল কোডটা হচ্ছে আপনাদের ভোটার আইডি কার্ডের পিছনে দেখবেন চার ডিজিটের একটি কোড রয়েছে। ভোটার আইডি কার্ডের অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেসের শেষে চার ডিজিটের একটি কোড দেওয়া থাকে, সেটি হচ্ছে পোস্ট কোড বা পোস্টাল কোড। আমি আমার পোস্টাল কোডটি দিয়ে দিলাম। এবার কান্ট্রি কোড, কান্ট্রি কোডের ক্লিক করে আপনারা এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন। আমাদের কান্ট্রি কোড হচ্ছে প্লাস এইট এইট জিরো, অর্থাৎ বাংলাদেশ, এই অপশনটির উপরে আমরা একটা ক্লিক করে দিলাম। এরপর আমরা ফোন নাম্বারে গিয়ে এখানে আমাদের সম্পূর্ণ ফোন নাম্বারটা এখানে আমরা লিখে দিব। তারপর আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটা এখানে আমরা লিখে দিব। তা আমাদের ফোন নাম্বার লেখা হয়ে গেছে, তার নিচের অপশনে ইমেল অ্যাড্রেসটা আমরা লিখে দিলাম। এইবার ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার অর্থাৎ টিন নাম্বার আপনাকে দিতে হবে। যদি আপনার টিন টিন নাম্বার না থেকে থাকে, আপনার যদি ট্যাক্স ইনফরমেশন না থেকে থাকে, তাহলে অবশ্যই একটি টিন সার্টিফিকেট আপনাকে তৈরি করতে হবে। এটা আপনি ইউটিউবে সার্চ করবেন কীভাবে একটি টিন সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে, কীভাবে একটি টিন সার্টিফিকেট খুলতে হয়। আপনি ইনস্ট্যান্ট আপনার ভোটার আইডি কার্ডের অধীনে আপনি চাইলে একটি টিন সার্টিফিকেট তৈরি করতে পারবেন। এটা খুবই সহজ, ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে। আর যাদের রয়েছে টিন সার্টিফিকেটের যে নাম্বারটা রয়েছে আপনাদের টিন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপর আরেকটি অপশন পাবেন ভ্যাট বা জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার, এটা অপশনাল, এটা না দিলেও চলবে। তারপর এখানে একটি টিক মার্ক একটা অপশন পাবেন, একটু নিচে যদি একটু লক্ষ্য করেন, সরি একটু নিচের দিকে যদি লক্ষ্য করেন এখানে একটা টিক মার্ক অপশন রয়েছে। এই টিক মার্ক অপশনের মধ্যে আপনার একটা ক্লিক করে এটা টিক মার্ক দিয়ে আমরা নেক্সট অপশনে আবার চলে যাব। এরপর আপনার এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এবং দ্বিতীয় অপশন রয়েছে লিঙ্ক your PayPal account. আপনারা ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট আপনারা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমাদের বাংলাদেশে পেপাল অ্যালাউ নেই, আমরা ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টটা নিব, এই জন্য আমরা ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমরা একটু নিচের দিকে আসলে এখানে লক্ষ্য করতে পারছি যে এখানে অ্যাকাউন্ট হোল্ডার নেম আর উপরে হচ্ছে ব্যাংক কান্ট্রি, আপনি কোন দেশের ব্যাংকে পেমেন্ট নিতে চাচ্ছেন সেই কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি বাংলাদেশের ব্যাংকে পেমেন্ট নেব, আমরা বাংলাদেশের ব্যাংক কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করে দেবো। অ্যাকাউন্ট হোল্ডার নেম, আমি যে ব্যাংকের অধীনে পেমেন্টটা নিতে চাচ্ছি সেই ব্যাংকের আমার যে নাম রয়েছে, রিয়েল যে নাম রয়েছে ব্যাংকের অধীনে, সেই ব্যাংকের নাম বা আমার নাম, ব্যাংকে যে আমি যে নামে আমার অ্যাকাউন্টটা খুলেছি সেই নামটা এখানে আমি বসিয়ে দিব। এরপর সুইফট কোড কোড নামে একটা অপশন পাবেন। এই সুইফট কোড নিয়ে আপনারা অনেকেই চিন্তিত হয়ে পড়েন, এটা চিন্তার কোনো কারণ নাই। আপনি যে ব্যাংকে পেমেন্টটা নিতে চাচ্ছেন সেই ব্যাংকের সুইফট কোড পাওয়ার জন্য আমাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে। আমরা গুগলে চলে আসলাম, গুগলে চলে এসে এখানে লিখব যে আমরা ইসলামী ব্যাংকে যদি আমরা পেমেন্ট নিতে চাই তাহলে আইবিবিএল এর সুইফট কোড পাওয়ার জন্য আইবিবিএল সুইফট, দেখেন সুইফট কোড এইটুকু লিখলাম। আইবিবিএল সুইফট কোড লেখার সাথে সাথে এখানে আমরা সুইফট কোডটা পেয়ে গেলাম। এই যেটা হচ্ছে আইবিবিএল এর সুইফট কোড। সেমভাবে আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের সুইফট কোড পেতে চান তাহলে ডিবিবিএল সুইফট কোড লিখলে আপনারা সুইফট কোড পেয়ে যাবেন। তো যেহেতু আমি সুইফট কোডটা পেয়ে গেছি, এই সুইফট কোডটা আমি কপি করে নিচ্ছি, কপি করে আমরা এখানে বসিয়ে দিচ্ছি।
তো আমরা বসিয়ে দিলাম। এইবার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আমার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে আমার ব্যাংক অ্যাকাউন্টের আইবিবিএল এর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আমরা এখন এখানে বসিয়ে, তারপর আমরা এখানে যে অপশন রয়েছে যে একটা খালি ঘর রয়েছে লিঙ্ক your PayPal account, এই অপশনে কিন্তু আপনারা কখনো ক্লিক দিবেন না। ক্লিক দিলে কিন্তু পেপ্যাল অপশন চলে আসবে। আমরা ক্লিক দিব হচ্ছে নিচের যে অপশন রয়েছে লিঙ্ক পে আউট মেথড, এই অপশনটির উপর আমরা ক্লিক করে দিব। তো এখানে আমরা ক্লিক করার পর একটু ওয়েট করব। এরপর আপনাদের সামনে এরকম একটি ইনফরমেশন আসবে, অ্যাড your tax info. তো আমরা অ্যাড ট্যাক্স ইনফো এই লেখার উপর একটা ক্লিক করে দিব। তারপর আমরা কন্টিনিউ এস এম, অর্থাৎ আমার যে অ্যাকাউন্টটি রয়েছে অথবা আমার যে পেজটি রয়েছে যেটির অধীনে আমি এই পে আউট অ্যাড্রেসগুলো আমি সেট করতেছি, পেমেন্ট মেথডগুলো, সেই অ্যাকাউন্টটিতে বা সেই আইডিতে আমাকে লগ ইন করতে হবে। এই জন্য আমি কন্টিনিউ আমার যে আইডিটা রয়েছে কন্টিনিউ এস এস এম যে আমার যে আইডিটা, এটার উপর আমি ক্লিক করে এখন আমি লগ ইন করে দিচ্ছি। তারপর আমরা আবারও কন্টিনিউ করে দিব, যতবার কন্টিনিউ চাইবে আমরা কন্টিনিউ করে দিব। এরপর আপনার এখানে একটু লক্ষ্য করেন, এখানে একটি লেখা আছে are you U S A citizen, আপনি কি ইউএসএ সিটিজেন বা গ্রিন কার্ডধারী, গ্রিন কার্ড হোল্ডার। যেহেতু আমি কোনো ইউএসএ সিটিজেন না, সেহেতু আমি এটা নো করে দিব। নো করার পর এরপর আমরা নিচে আরেকটি অপশন, এই অপশনটিতে বলা হচ্ছে যে আপনি কি কোনো মধ্যস্থ ব্যক্তির মাধ্যমে বা অন্য কোনো ব্যক্তির হয়ে আপনি পেমেন্টটা গ্রহণ করতেছেন, নাকি আপনি নিজের অ্যাকাউন্ট থেকে নিজেই পেমেন্টটা গ্রহণ করতেছেন। যেহেতু আমি কোনো মধ্যস্থ ব্যক্তির মাধ্যমে পেমেন্টটা গ্রহণ করতেছি না, আমি নিজের পেমেন্ট নিজেই গ্রহণ করতেছি, সো আমি এখানে নো দিয়ে দেব। নো দেওয়ার পরে আমরা এখানে নেক্সট অপশনে যাব। নেক্সট অপশনে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ফুল নেমটা এখানে শো করতেছে। তারপর হচ্ছে country of citizenship select one যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আমরা এটার উপর একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের বাংলাদেশটা সিলেক্ট করে দেব। যেহেতু আমি বাংলাদেশের নাগরিক, আমাকে আবারও বাংলাদেশ সিলেক্ট করতে হবে। তো বাংলাদেশটা সিলেক্ট করার পরে এখানে আর কোনো অপশন আপনারা ক্লিক করবেন না, যেখানে যা আছে এরকমই থাকবে। জাস্ট নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের পুরো পেজটা দেখাবে যে আপনার কান্ট্রি এবং আপনার যে অ্যাড্রেস আপনি দিয়েছেন অ্যাড্রেসটা দেখাবে, আপনার সিটি, আপনার স্টেট, জেপি কোড সব কিছু দেখাবে। আপনি তখন নেক্সট অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার আবারও সেই একই ডিটেলস, আপনার যে অ্যাড্রেস রয়েছে অ্যাড্রেসটা এখানে দেখাবে, আপনি আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন। এই অপশনটা আসার পর আপনারা জিরো পার্সেন্টটা সিলেক্ট করে দেবেন। জিরো পার্সেন্ট সিলেক্ট করার পর আমরা এখান থেকে নেক্সট অপশনে যাব। যাওয়ার পর আমরা একটু নিচের দিকে আসব।
আসার পরে এখানে আপনারা একটি অপশন পাবেন, টিকমার্ক অপশন পাবেন, এই টিকমার্ক অপশনটা দিয়ে দিবেন। তারপর আপনার যে ভোটার আইডি কার্ডে নাম রয়েছে, তো আমাদের ভোটার আইডি কার্ডে আমাদের যে সম্পূর্ণ নামটা আছে, সিগনেচারের জায়গায় আমাদের ভোটার আইডি কার্ডের সেই সম্পূর্ণ নামটা আমরা এখানে বসিয়ে দেবো। বসানোর পরে ডেটটা ডেটের জায়গায় বসানো থাকবে। আমরা নেক্সট অপশনে চলে যাব। নেক্সট অপশনে চলে যাওয়ার পরে আপনি যে আপিল করতেছেন, আপিলের একটা টোটাল ফর্ম আপনার সামনে এইভাবে শো করবে। এই জায়গায় আপনি সকল কিছু আপনি দেখবেন, যদি কোথাও কোনো ভুল থাকে সেগুলো আপনি ব্যাকে এসে আপনি সব কিছু চেঞ্জ করে নিতে পারেন। তারপর আমরা সাবমিট ফর্মের মধ্যে ক্লিক করব। নিচেই আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট ফর্মে ক্লিক করার পর আমরা একটু ওয়েট করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন your tax information is complete. আমার ট্যাক্স ইনফরমেশনটা তারা কমপ্লিট দেখাচ্ছে। আমার লিগ্যাল নেম, তারপর হচ্ছে আমার অ্যাড্রেস, আমার সকল কিছু এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি চাইলে এখান থেকে আমার পিডিএফটা ডাউনলোড করতে পারবো, তো এটা প্রয়োজন নেই। আমরা ডান লেখার উপর এখন ক্লিক করে ওকে করে দেব। তো এই ছিল টোটালি কাজ। এইবার আমরা ব্যাক চলে আসলাম। ব্যাক চলে আসার পরে আমরা সেই আবার ড্যাশবোর্ডে যাচ্ছি। যাওয়ার পরে আমরা এখান থেকে মনিটাইজেশন অপশনে আবারও যাচ্ছি। যাওয়ার পর আমরা এখন দেখব যে আমাদের পে আউট অপশনটি অ্যাড হয়েছে কিনা। দেখেন বন্ধুরা, অলরেডি আমার যে পে আউট অপশন ছিল, পে আউট অপশনটা অলরেডি অ্যাড হয়ে গেছে। এখন আমার এখানে আর্নিং অপশনটা শো করতেছে। এখন স্টার্ট থেকে আমার যদি কোনো আর্নিং আসে তাহলে আমি খুব সহজে আমরা স্টার্ট থেকে আর্নিং করতে পারবো। এবং অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস, এই দুটো অপশন থেকে রিলস বা ইনস্ট্রিম অ্যাডস থেকে আমি যদি কোনো ধরনের আর্নিং পাই তাহলে সেই পে আউটগুলো আমার সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে যখন আমি এখানে মনিটাইজেশন পেয়ে যাব। তো আশা করি আপনাদের কাছে এই পে আউট অপশনের এই ভিডিওটি ভালো লেগেছে, পেমেন্ট মেথড সেট আপের ভিডিওটি ভালো লেগেছে। তো এই ধরনের সকল ইনফরমেটিভ ভিডিও যদি আপনি পেতে চান, অবশ্যই আমাদের যে পেজটি রয়েছে, আমাদের যে মেইন পেজটি রয়েছে BD EARNING NETWORK, এই পেজটি আপনারা ফলো দিয়ে থাকবেন, পাশেই থাকবেন। এবং সেই সাথে আমাদের আরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে BD EARNING NETWORK নামে, সেই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং সকল আপডেট ভিডিওগুলো আপনারা সেখানেই পাবেন। সকল টিপস এবং ট্রিক্সের সকল আপডেট ভিডিওগুলো আমি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব, যাতে করে সেগুলো দেখে আপনারা অনেক অনুপ্রাণিত হতে পারেন। তো সকল সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করতেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।